রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভে জয়েন হচ্ছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, যেখানে সবার মনেই আঘাত লেগেছে, সবাই কষ্ট পেয়েছেন। এমন একজন ব্যক্তিকে চাঁদার টাকা না দেওয়ার কারণে রাস্তায় ফেলে নির্মমভাবে হত্যা করেছে। প্রথমে তাকে ধরে নিয়ে কোথায় গিয়েছে, এর সাথে কারা কারা জড়িত বা এর দায়ভার সম্পূর্ণ বিএনপিকে নিতে হবে, মির্জা ফখরুলকে নিতে হবে, তারেক জিয়াকে নিতে হবে, এমন কথাগুলাও বলেছেন চরমোনাই পীর সাহেব। এই কাজগুলার সাথে সরাসরি বিএনপি জড়িত কিনা বা সোহাগ ভাইকে যে হত্যা করেছে তার হত্যার সাথেও মূলত বিএনপি জড়িত কিনা বা এই হত্যাকাণ্ডে মূলত চাঁদার টাকা না দেওয়ার কারণে হয়েছে না কোনো দ্বন্দ্বের কারণে বা পূর্ব শত্রুতার কারণে হয়েছে, এক এক করে এই ভিডিওতে বা এই লাইভে সম্পূর্ণটা আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। প্রথমে আপনারা দেখেছেন যে তোফাজ্জেলকেও হত্যা করা হয়েছিল নির্মমভাবে, কিন্তু তাকে হত্যা করার আগে খাবার দেওয়া হয়েছিল। তার বাড়িও ছিল বগুড়ায়। বর্তমানে আমাদের এক ব্যবসায়ী ভাই যে রাস্তায় ফেলে তাকে পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার সাথে অনেকেই বলেছেন জড়িত বিএনপি। এখন সত্যটা আমরা জানব, বিএনপি কতটা পরিমাণ এর সাথে জড়িত আছে, আর বিএনপির কোন কোন পর্যায়ের নেতা এর সাথে জড়িত আছে, উপর লেভেলের কেউ এর সাথে জড়িত আছে কিনা, বা দ্রুত নির্বাচন দেওয়া প্রয়োজন কিনা, বা নির্বাচন এখনই দিতে হবে কিনা, নির্বাচনের সাথে আর চাঁদার সাথে বিএনপির কি কোনো সংযোগ আছে, বা চাঁদা এবং বিএনপি কতদূর এগিয়ে বা আলাদা। আমরা অনেকেই জানি যে বাংলাদেশে অনেকগুলো ছোট বড় রাজনৈতিক দল আছে। সেই দলগুলোর ভিতরে হাতে গোনা দুই একটা দল চাঁদাবাজির সাথে পুরোপুরি জড়িত আছে।
আমরা যদি সরাসরি বলি যে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে বিভিন্ন জায়গা, মানুষের বাড়ি, জমি সহ বিভিন্ন জায়গা দখল করা, টেন্ডারবাজি করা সহ একটি দলের নাম ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে, সেটা হলো বিএনপি। আসলে মূলত সরাসরি বিএনপি চাঁদাবাজির সাথে জড়িত কিনা, আজকে সেটাই আমি আপনাদের মাঝে প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। আর মূলত বিএনপিও যদি চাঁদাবাজির সাথে জড়িত থাকে তাহলে তাদের লাভ কি, আর তারা যদি জড়িত না থাকে তাহলে তাদের লাভ কি, বা তারা ক্ষমতায় যেতে পারবে কিনা। আমরা এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। আমরা কয়েকটি বিষয় লক্ষ্য করেছি। এক নম্বরে হলো যে চাঁদাবাজ যারা চাঁদাবাজি করে তারা যে কোনো একটি রাজনৈতিক দলের ট্যাগ লাগিয়ে তারপরে তারা চাঁদাবাজি করে। এই চাঁদাবাজিগুলো যদি কোনো রাজনৈতিক দলের ট্যাগ না লাগিয়ে চাঁদাবাজি করত তাহলে তাদেরকে ধরে সঠিক বিচারের আওতায় আনা যেত। যখন কোনো ব্যক্তি কোনো রাজনৈতিক দলের ট্যাগ লাগিয়ে চাঁদাবাজি করে, ওই রাজনৈতিক দলের উপর লেভেল পর্যন্ত যখন চাঁদার টাকা পৌঁছে যায় তখন পুলিশ সহ থানা হেফাজতে সহ বা জেলের ভিতরেও যদি তাকে নেওয়া হয়, সেখানে আবার নিরাপদে তাকে বের করে আনার দায়িত্ব ওই নেতাকর্মীরই যারা চাঁদার টাকার ভাগ নেয়। বিগত 15-16 বছরে এমন নির্মম হত্যাকাণ্ড খুব কমই হয়েছে। হ্যাঁ, ফেসিবাদের আমলে যে হত্যাকাণ্ড হয় নাই আমি সেটা বলি নাই, তারা অহরহ আলেমদেরকে হত্যা করেছে, তাও আবার নির্মমভাবে সাধারণ মানুষের উপর আর তারা অত্যাচার চালিয়েছে, খুন, চাঁদাবাজি, দর্শন তারাও করেছে। কিন্তু এদের মতো, অর্থাৎ বর্তমানে যারা হত্যা করছে, মানুষের কাছ থেকে চাঁদার টাকা চাচ্ছে, মানুষের জমি দখল করছে, মানুষের সম্পত্তি জান মাল লুটে নিচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে দর্শন করা হয়েছে, মূলত এর সাথে জড়িত কারা সেটা আমাদের দেখতে হবে। আমরা যদি মনে করি যে শুধু রাজনৈতিক দলগুলোই এর সাথে জড়িত, অন্য কেউ এর সাথে জড়িত নয়, তাহলে সেটা আমাদেরও একটু বোঝার ভুল আছে। রাজনৈতিক দলসহ বিভিন্ন রকমের অকারন্স যারা করে, যারা চোর ডাকাত পেশাদার ছিনতাই, তারাও মূলত এর সাথে জড়িত। কেউ রাজনৈতিক দলের মাথা বেচে খাচ্ছে, কেউ রাজনৈতিক দলে যোগ দিয়ে চাঁদাবাজি করছে, কেউ রাজনৈতিক দলের নাম বিক্রি করে খাচ্ছে, কেউ আবার পথ পেয়ে টাকার লোভে চাঁদাবাজদের অন্য অন্য মানুষদের উপর লিলিয়ে দিচ্ছে।
মূল উদ্দেশ্য হলো যে তাদের স্বার্থ হাসিল করা। আমরা যদি প্রথম দিকে একটু তাকাই, বিগত 16 বছরে এখন যারা বা এখন যাদের চাঁদাবাজির নাম উঠছে, বিভিন্ন জায়গা টেন্ডারবাজি, জমি দখলের নাম উঠছে, বিভিন্ন মানুষকে হত্যা করার নাম উঠছে, মূলত বিগত 15-16 বছরে তাদের রাজনীতির দিকটা কেমন ছিল সেটা একটু আপনারা লক্ষ্য করবেন। বিগত 15 বছরে তাদের রাজনৈতিক দিকটা ছিল, তারা একটি বালুর ট্রাক তাদের সাবেক প্রধানমন্ত্রী বাসার সামনে থেকে সরাতে পারে নাই। তারা এমন রাজনীতি তখন করেছে। এখন কিছু কিছু সাধারণ মানুষের মুখে আমরা শুনতে পাই, তারা বলে যে ওই সময় ওরা ভালো ছিল, ফেসিবাদের আমলেই ওরা ভালো ছিল, তখন ওদেরকে এমনভাবে দোলাই দিছে যেই দোলাইয়ের কারণে ওরা একদম নেই বললেই চলে, ঘরের ভিতর গা টাকা দিয়ে রয়েছে। আর এখন যখন ছাত্রদের হাত ধরে ক্লিয়ারভাবে যখন সাধারণ মানুষ সহ রাস্তায় নেমে গেছে, ফেসিবাদকে এই দুনিয়া থেকে সরিয়ে দিছে, অর্থাৎ বাংলাদেশ থেকে সরিয়ে দিছে, তখন ওই দল তারা পুনরায় আবার প্রভাব খাটাবার জন্য বিভিন্ন মানুষের উপরে চাপ সৃষ্টি করছে বা বিভিন্ন মানুষকে প্রেশার দিচ্ছে, বিভিন্ন মানুষকে হত্যা করছে। চাঁদার টাকা না দেওয়ার কারণে তাদের উপরে বিভিন্ন রকমের প্রেশার সৃষ্টি করছে, যেটা কখনোই একটা মানুষের দ্বারা সম্ভব না। সোহাগ ভাইকে যেভাবে হত্যা করেছে বা এই হত্যার পরিকল্পনা পূর্ব পরিকল্পনাই হয়েছিল, অর্থাৎ পূর্ব শত্রুতার জের ধরে এখন রাজনৈতিক দলে যখন পদ পেয়েছি, রাজনৈতিক দলে যখন ভালো একটা পজিশনে আমরা দাঁড়িয়েছি, তখন ঠিক তাকে আমরা এমনভাবে আঘাত করেছি, দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি। তাই যারা রাজনৈতিক দলের সাথে জড়িত তারা অনেকেই এখন বলতেছে যে এই হত্যাকাণ্ডের সাথে বিএনপি কখনো জড়িত না। চরমোনাই পীর সাহেব সোজা বলে দিছেন, এই হত্যাকাণ্ডের সাথে পুরাপুরিভাবে চরমোনাই পীর সাহেব বলেছেন যে বিএনপি জড়িত, অথবা এই হত্যাকাণ্ডের দায়ভার সম্পূর্ণ নিতে হবে মির্জা ফখরুল ইসলাম আব্বাসকে, অথবা লন্ডনে বসে আছেন তারেক জিয়া, তাকে এই হত্যাকাণ্ডের দায়ভার নিতে হবে। এই কথাগুলো চরমোনাই পীর সাহেব এজন্যই বলেছেন যে ইসলাম কখনো ক্ষমতায় আসে না, এখনো ইসলামী দলগুলো এখনো ক্ষমতায় আসতে পারে নাই, সামনে ক্ষমতায় আসার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ তারা যদি চায় সামনে ক্ষমতায় আসতে পারে, আল্লাহ চাইলে সম্ভব, যদি তারা সবাই একত্রিত হয়।
এখন অনেকেই আছেন যে একত্রিত হবে, কেউ আবার একত্রিত হবে না, কেউ আবার নিজেদের স্বার্থে কাজ করে। এখানে বিভিন্ন রকমের স্বার্থ কাজ করছে। তাই যদি সম্ভব হয় ইনশাআল্লাহ আপনারা সবাই ইসলামী দলকে সাপোর্ট করবেন। সামনের দিনগুলোতে ইনশাআল্লাহ আমরা দেখতে চাই যে রাজনৈতিক দল হিসাবে কে ক্ষমতায় থাকবে, কাকে আপনারা ক্ষমতায় দেখতে চান? কোনো ইসলামী দলকে আপনারা ক্ষমতায় দেখতে চান, না সাধারণ কোনো দলকে ক্ষমতায় দেখতে চান? যদি ইসলামী দলকে ক্ষমতায় দেখতে চান, যারা তাদেরকে হত্যা করেছে, যারা এই সোহাগ ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের বিচার ইনশাআল্লাহ এই বাংলার জমিনেই হবে। এখন মনে করেন যে এই রাজনৈতিক দলগুলো অনেকেই এখান থেকে গা ঢাকা দিবে, অনেকেই পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, আবার অনেকেই রাজনৈতিক দলের সাথে জড়িয়ে উপর লেভেলে যে তাদের নেতাকর্মী আছে তাদেরকে দিয়ে বিভিন্ন রকমের কথা বলাবে, বিভিন্ন রকমের কথা হবে। কিন্তু তাদের মূল উদ্দেশ্য হলো যে সোহাগ ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া বা দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। ঠিক তাদের কাজ তারা সম্পূর্ণ করেছে। এখন তাদের কাছে আর কোনো সমস্যা থাকবে না। তাদের পথের কাঁটা যখন তারা সরিয়ে দিয়েছে, তখন তাদের সোহাগ ভাইকে দেখে কমপক্ষে আরও 100 মানুষ বা 1000 মানুষ যারা ব্যবসা করে, তারা এখন বলতিছে তাদের কাছে চাঁদার টাকা আনতে গেলে তারা তাদেরকে চাঁদার টাকা তো দিচ্ছি, আরও চা নাস্তা খাওয়াইছে। চা নাস্তা এজন্য খাওয়াচ্ছে যে হয়তো আমি যদি চাঁদার টাকা তাদেরকে না দেই তাহলে হয়তো এই সোহাগ ভাইয়ের মতো আমার অবস্থা তারা করে দিতে পারে। এই ভয়তে এখন তারা চাঁদার টাকা দিচ্ছে। বিএনপি ব্যাপক পরিমাণে একটা লস হয়ে গেল, যেই লসটা তাদের দলের নেতাকর্মীরাই করেছে। বিএনপি যদি এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, ছিনতাই কাজের সাথে জড়িত না থাকতো তাহলে কখনোই তাকে সাধারণ মানুষ ভুলে যেত না, সাধারণ মানুষ এই বিএনপিকে ঘৃণা করতো না। যখন দেখলো যে চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ বিভিন্ন রকমের দলের সাথে জড়িয়ে গেছে বিএনপি, তখন সাধারণ মানুষ সহ বিভিন্ন শ্রেণীর মানুষ বিএনপিকে ঘৃণা করতে শুরু করলো। শুধু সাধারণ মানুষ আর নানা পেশার মানুষ নয় বা নানা শ্রেণীর মানুষ নয়, রাজনৈতিক যতগুলো দল আছে একমাত্র বিএনপি ছাড়া, আওয়ামী লীগ ছাড়া সকল দলই বিএনপিকে ঘৃণা করা শুরু করলো। সরাসরি বিএনপিকে ট্যাগ লাগিয়ে বা ইঙ্গিত দিয়ে কথা বলার চেষ্টা করব।
তাই বিএনপি সচেতন হওয়ার ক্ষেত্রে আরও এগিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে তো সচেতন হতে পারলই না, বরঞ্চ আরও মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এখন আমরা কয়েকটি বক্তব্যের মাধ্যমে জানতে পারলাম যে তারা শুধু দ্রুত নির্বাচন চায়। এখন সাধারণ মানুষের মুখের কথা, সাধারণ মানুষ এখন বলতিছে যে যারা দ্রুত নির্বাচন চায় বা নির্বাচন চাচ্ছে তারা মূলত চাঁদার টাকা তুলতে পারে না, বা চাঁদার টাকা তুলতে এখন তারা ব্যর্থ হচ্ছে, বা চাঁদার টাকা তুলতে সাধারণ কিছু ব্যবসায়ীকে হত্যা করার মতো জঘন্য কাজ তাদের দ্বারা তাদের করতে হচ্ছে। এই ক্ষেত্রে তারা নাকি এখন দ্রুত নির্বাচন চায়, এমন কথাগুলো সাধারণ মানুষই বলে। তাই যদি দ্রুত নির্বাচন হয়ে যায় আর তারাই যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে তাদের চাঁদার টাকা তুলতে সহজ হয়ে যাবে, তারা চাঁদার টাকা ঠান্ডা মাথায় তুলতে পারবেন। তখন আর তাদেরকে এই হত্যার মতো জঘন্য কাজ করতে হবে না, উপর থেকে অথবা প্রশাসনের উপর আর দিয়ে চাঁদার টাকা তারা তুলাবে, চাপ সৃষ্টি করবে উপর থেকে। কিন্তু বাংলার জনগণ এটা কখনোই মেনে নেবে না। পিয়ার পদ্ধতিতে নির্বাচন ইনশাআল্লাহ এই বাংলার জনগণ চায়, যেখানে সকল রাজনৈতিক দল ক্ষমতায় সংসদে গিয়ে অংশগ্রহণ করতে পারবে। আর যারা এই সমস্ত হত্যাকাণ্ড সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারবে। আর যদি মনে করেন যে না, আপনারা এই চাঁদাবাজিকেই ভোট দিবেন, এই চাঁদাবাজির পক্ষে আপনারা কাজ করবেন, তাহলে বিগত সামনের দিনগুলো আপনাদের অন্ধকার হয়ে আসবে। সামনের দিনগুলোতে আপনারা এমন জঘন্য মানুষের সাথে আপনারা মিশে যাবেন যেন আপনাদের খেয়ে আছেন না খেয়ে আছেন দেখার মতো কেউ থাকবে না। পকেটে টাকা না থাকলেও আপনার জমি বিক্রি করে হোক, বাড়ি বিক্রি করে হোক, গাড়ি বিক্রি করে হোক, চাঁদার টাকা আপনার পরিশোধ করতে হবে যদি আপনি ওদেরকে রাজনৈতিক দল, বড় দল হিসাবে ভোট দিয়ে থাকেন। আমি ডাইরেক্টলি বলছি, এখন দেখেন শুধু ঢাকা মিটফোর্ডে নয়, পুরান ঢাকায় নয়, এভাবে হত্যাকাণ্ড বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় ঘটাচ্ছে। বিভিন্ন মসজিদের ইমাম সাহেবদেরকে হুমকি দেওয়া হচ্ছে, মসজিদের খতিবদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তারা যেন বিএনপির পক্ষ হয়ে কথা বলে, তারা যেন সঠিক কথা না বলে। আগে যেই হুমকিগুলো দিয়েছিলেন আওয়ামী লীগের কিছু দালালরা, যেন আওয়ামী লীগের হয়ে কাজ করা হয়, অন্য কোনো দলের হয়ে কাজ না করে। এখন সেম হুমকিগুলো দিচ্ছে বিএনপি। বিভিন্ন জায়গা দেখবেন যে মসজিদের ইমাম সাহেবকে সেখান থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র চলছে, বের করে দিয়েছে, এমনকি হুমকি দিচ্ছে বিএনপির লোকজন বা বিএনপির কিছু নেতাকর্মীরা। এমন ঘটনাগুলো অহরহ বিভিন্ন জায়গায় ঘটেছে।
তার মাইনে এটাতে কি বোঝা যায় যে তারা ক্ষমতায় গেলে কি করবে, তারা ক্ষমতায় গেলে আপনার কি পরিমাণ উপকার হবে না ক্ষতি হবে, সেটা এখান থেকে আপনার বিবেক বিবেচনা দিয়ে আপনি কাজ করবেন। তাই বাংলার জনগণ ছোট ছোট যে দল আছে সবগুলো একত্রিত হয়ে পিয়ার পদ্ধতিতে তারা নির্বাচন চেয়েছেন, যেন সকল দল সংসদে প্রবেশ করতে পারে এবং ছোট দলগুলো একত্রিত হয়ে তারা যেন প্রধানমন্ত্রী গঠন করতে পারে। আর যদি কোনো বড় দল যদি এইবার চান্সে তারা সরকার গঠন করে, তাহলে শুধু হত্যাকাণ্ড নয়, এ থেকে আরও জঘন্য জঘন্য কাজগুলো করতে তারা একটু পিছপা হবে না। কারণ ইতিমধ্যেই তারা যেই কাজগুলো করেছে এগুলা কোনো মানুষ করতে পারে না। তাদের দ্বারা যেই কাজগুলো হচ্ছে সেগুলো কোনো মানুষের কাজ নয়, সেগুলো চারপাওয়ালা জানোয়ারের কাজ। সেই কাজের সাথে তারা পুরোপুরিভাবে জড়িয়ে আছে। এখন ভোট আপনার হাতে, আপনি চিন্তা ভাবনা করবেন কাকে আপনি ভোট দিবেন, কাকে সামনে নিয়ে যাবেন। আমরা চাই যে কোনো ইসলামী দলকে সাপোর্ট করতে। একটা ইসলামী দলকে যদি আমরা সাপোর্ট করি, তাহলে তার সাথে আরও 4-5টা দল একত্রিত হয়ে তারা সরকার গঠন করতে পারবে। আর যদি আপনারা কোনো চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, কোনো সন্ত্রাসী, কোনো ছিনতাইকারী এবং যারা বিভিন্ন জায়গায় লুটপাট করছে, হত্যা এবং খুনের সাথে যারা জড়িত, তাদেরকে যদি আপনারা আবার দ্বিতীয়বার ক্ষমতায় আনার চেষ্টা করেন বা ক্ষমতায় আনেন, তাহলে মনে রাখবেন যে এই বাঙালি কোনোদিন আর শুধরাবে না। সুযোগ আসলেও তারা সুযোগ কাজে লাগাতে পারে নাই। আর এর দায়ভার আপনার সহ আপনার ছেলে সন্তানের উপরও পড়বে। আপনার ছেলে সন্তানকেও আজীবন গোলাম বানিয়ে রাখবে, তাদের চাঁদার টাকা দিতে হবে। আপনার ছেলে সন্তানরাও নিরাপদ নয়, তার ছেলে সন্তানরাও নিরাপদ থাকতে পারবে না। তাছাড়া শুধু তার ছেলে সন্তানরা নয়, আপনার সম্পত্তি, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার ছেলে, কেউ এই চাঁদাবাজের হাতে নিরাপদ নয়। এই চাঁদাবাজের হাতে যদি দেশ চলে যায়, তাহলে এই দেশ নিরাপদ নয়। আমরা বিগত অনেক দিন যাবৎ কষ্ট করেছি, ছাত্র জনতার হাত ধরে এই দেশ পুনরায় লাল স্বাধীনতা অর্জন করানো হয়েছে। সাধারণ জনগণ সাথে ছিল, তাই লাল স্বাধীনতা তারা পেয়েছে। এই বাংলার জনগণ যখন লাল স্বাধীনতা পেয়েছে, এই ফেসিবাদ আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগদের এই বাংলার জমিন থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু বর্তমানে পুনরায় এই বাংলাদেশে আবারও এক ফেসিবাদের জন্ম হচ্ছে এমনটাই মনে হয়। কিন্তু আমরা কোনো ফেসিবাদকে দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না। যদি দ্বিতীয়বার কোনো সরকার একই ভুল বারবার করে তাকেও দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হবে। কিন্তু যদি বাংলার জনগণ ভুল করে, আর ভুল করে এই সন্ত্রাসী, এই চাঁদাবাজ, এই টেন্ডারবাজি, এই ধর্ষণকারী, এই খুনিদেরকে আবার ক্ষমতায় আনার চেষ্টা করে, বাংলার জনগণ যদি এই ভুলগুলো দ্বিতীয়বার করার চেষ্টা করে, তাহলে সেই ভোগ কিন্তু শুধু এই বাংলার বর্তমান জনগণ করবে না, এই বাংলার জনগণের পর যে প্রজন্ম আছে তাদেরকেও এই ভুলের মাসুল দিতে হবে, তারাও এই খেসারতগুলো তাদের গুনতে হবে। কারণ বর্তমান সমাজে আপনার চোখ কান খোলা রেখে আপনার চিন্তা মাথায় নিয়ে বালিশে মাথা লাগিয়ে চিন্তা করবেন যে আসলে মূলত কোন দলগুলো সঠিক, কাকে আমরা ক্ষমতায় আনবো, কাকে ক্ষমতায় আনলে আমরা সুন্দরভাবে জীবন যাপন করতে পারবো। সেই চিন্তা ভাবনা করে তারপরে সামনের দিনগুলো আপনার চলতে হবে। আর যদি আপনি মনে করেন যে না, আমরা একবার হলেও এই চাঁদাবাজিকে চান্স দিই, এই চাঁদাবাজি দলকে আপনারা দুইবার তিনবার চান্স দিয়েছেন, বিনিময়ে আপনাদের মা বোন ধর্ষণ হয়েছে, চুরি ডাকাতি হয়েছে, সন্ত্রাসী হয়েছে, লুটপাট হয়েছে, খুন হয়েছে, চাঁদাবাজি কমে নাই। তারপরে ফেসিবাদীরা একই কাণ্ড করেছে, কিন্তু কখনো ইসলামকে আপনারা সাপোর্ট করেননি। ইসলামী অনেকগুলো দল আছে, তাদের ভিতরে একটু বেমত ছিল। ইসলামী দলগুলার ভিতরে কিছু কিছু বেমত ছিল, তারা একত্র হয়ে তারা কখনো রাজনীতির প্ল্যাটফর্মে তারা দাঁড়ায়নি, কিন্তু এবার তারা একত্রিত হয়ে রাজনীতির প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। সাথে বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপিও ইনশাআল্লাহ জয়েন করবেন, আমরা আশাবাদী। তারাও ইসলামের পক্ষ হয়ে কাজ করবেন, তারাও আলেম ওলামাদের সাথে সেই দলের সাথে তারাও একত্রিত হয়ে কাজ করবেন, এটা আমরা আশাবাদী। যদি তারা একত্রিত হয়ে কাজ করেন, ইনশাআল্লাহ সামনের দিন হবে ইসলামের দিন, ইনশাআল্লাহ সামনের দিন হবে মুসলমানের ইসলামের দিন। সামনের দিনগুলো আপনার লক্ষ টাকা আপনি হাতে নিয়ে ঘুরবেন, কেউ আপনার টাকার দিকে তাকাবার সাহস পাবে না। আপনি কোটি কোটি টাকা হাতে নিয়ে ঘুরবেন, যদি আপনার টাকা চুরি হয়ে যায়, যদি আপনার টাকা ডাকাতি হয়ে যায়, সেই টাকাগুলো উদ্ধার করে দেওয়ার দায়ভার এই বাংলাদেশ প্রশাসনের। যে ক্ষমতায় থাকবে সেই ক্ষমতার আর লোকের আপনার টাকাগুলো উদ্ধার করে দিবে। যদি বাংলাদেশ প্রশাসন ওই টাকাগুলো উদ্ধার করে দিতে ব্যর্থ হয়, তাহলে মনে করবেন যে আসলে এই সরকার ঠিক নয়। সরকার যদি ঠিক থাকে, তাহলে বাংলাদেশে খুন, চাঁদাবাজি, ধর্ষণ, ছিনতাই, টেন্ডারবাজি এগুলো কখনো হতে পারে না। আপনি সঠিক ইসলামের পথে তাকিয়ে দেখুন, ইসলামের আইনগুলো আপনি দেখুন।
এত বড় বড় জঘন্য কাজ করা হয়েছে। আজ যারা সোহাগ ভাইকে পাথর মেরে নির্মমভাবে হত্যা করেছে, তাদের মেইন আসামি দুই তিন জনকে আপনারা গ্রেপ্তার করুন এবং তারা ঢাকা পাঁচ রাস্তা অথবা চার রাস্তার মোড়ে কেরেংয়ের উপর ঝুলিয়ে তারপরে তাকে ফাঁসির কাস্টডি কার্যকর করুন। কেরেংয়ের উপরে তাদেরকে ন্যূনতম 6 ঘন্টা ঝুলিয়ে রাখবেন, যে কোনো ঢাকা সিটি বা চট্টগ্রাম সিটিতে, যেটা দেখে লক্ষ লক্ষ মানুষ সোজা হয়ে যাবে। আর সেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিবেন যে যারা এভাবে দুর্নীতি করে, এভাবে বাটপারি করে, ছিনতাই করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, ধর্ষণ করে, তাদেরকে এই শাস্তির আওতায় আনা হবে। যখন দুই একটা কাজ এভাবে করবেন, অটোমেটিক চোর ভালো হয়ে যাবে, খেটে খাওয়ার চেষ্টা করবে, ধর্ষণকারী ভালো হয়ে যাবে, চাঁদাবাজি ভালো হয়ে যাবে, চাঁদাবাজি আর করবে না। কিন্তু আমরা কি করছি? আমরা যখন এই হত্যার মেইন নায়ককে আমরা গ্রেপ্তার করব, তাকে ফাঁসির মঞ্চে রেখে কিছুদিন আমরা ঘুরাবো, তাকে আমরা ফাঁসির মঞ্চে রেখে কিছুদিন ঘুরাবো, তারপর ফাঁসি দিলাম না, যাবজ্জীবনের কথা বলে 2-4 বছর পরে তাকে জামিন দিয়ে দিব। এটাই হলো আমাদের দেশের কি আইন, আইন ব্যবস্থা। কারণ আইন ঠিকই ছিল, কিন্তু এই আইন যদি কোনো রাজনৈতিক দলের কথায় ওঠা বসা করে, তাহলে এই আইন আর আইন সঠিক জায়গায় থাকে না। আইন চলবে আইনের গতিতে, কিন্তু আইন যদি চলে রাজনৈতিক দলের গতিতে, তাহলে এই আইন দিয়ে সাধারণ মানুষ কখনো সুশিক্ষা পায় না। তাই আমরা চাচ্ছি যে আইন চলবে আইনের গতিতে, বিচারক বিচারকের কাজ চালিয়ে যাবে, সেখানে কোনো রাজনৈতিক নেতার কথা থাকবে না, সেখানে আইনের গতিতে তার বিচার হবে। কিন্তু আমরা দেখতে পাই ইতিমধ্যেই বড় বড় জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি করার পরেও সেই সমস্ত নেতাকর্মী যখন গ্রেপ্তার হয়, তখন বড় বড় দলেরা তারা তাদের দল থেকে তাদেরকে বহিষ্কার করে। মূলত তাদেরকে শুধু বহিষ্কার করেই তারা ক্ষান্ত থাকে না, তারা পুনরায় আবার তাদেরকে দলে নিয়ে যায়, মুখে মুখে তাদেরকে বহিষ্কার করে। তাদের দরকার ছিল যে যদি কোনো দলের লোক বা কোনো দলের কর্মী অথবা নেতা যদি অকারেন্সের সাথে জড়িয়ে যায়, তাকে আইনের হাতে তুলে দেওয়া ওই দলের দায়িত্ব। ওই দলের ঊর্ধ্বতন যে নেতাকর্মী আছে তাদের দায়িত্ব যে ও যদি অকারেন্স করে তাকে আইনের হাতে সোপর্দ করা, আইন তার সঠিক বিচার করবে। কিন্তু আমরা কি করছি? আমরা আরও দলের শক্তি খাটিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছি, তাদেরকে আমরা ছাড়িয়ে নিয়ে যাচ্ছি। আমরা তাদেরকে কোনো রকমের কোনো সুযোগ সুবিধা দেওয়া দূরের কথা, প্রশাসনকে আরো হুমকি দিয়ে রাখছি। সাধারণ মানুষের কাছে এখন প্রশাসন নিরাপদ নয়, এমনটাই মনে হচ্ছে।
তাই আমরা চাই যে বর্তমান সমাজে আইন আইনের গতিতে চলবে, আইন কোনো রাজনৈতিক দলের গতিতে চলবে না, আইন আইনের পক্ষে কথা বলবে। দ্বিতীয়ত, যদি কোনো অপরাধ করে কোনো ব্যক্তি বা কোনো দলের হয়ে, আইন তার বিচার করবে, সেখানে সাধারণ মানুষ বা কোনো রাজনৈতিক দল নাক গলাবার মতো কোনো সুযোগ থাকবে না। এমনকি কোনো ঘুষখোরকে যদি ধরা যায়, কোনো চাকরি থাকা অবস্থায় যদি কেউ ঘুষ খায়, এমন যদি প্রমাণ পাওয়া যায়, সে প্রশাসনের লোকও যদি হয়ে থাকে, তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। এমনকি যে পরিমাণ ঘুষ খেয়েছে, দৈনিক ওই পরিমাণের একটা অ্যামাউন্ট যদি তার থেকে থাকে অথবা তার জমি বিক্রি করে, সেটা কেটে দেওয়া হবে। ওই পরিমাণ জরিমানা তার করা হবে দৈনিক হিসাবে, এটা 1 বছর বা 6 মাস অনুযায়ী বা তার চাকরির মেয়াদ অনুযায়ী, সেইভাবে আরও ঘুষ খেতে পারে ওই অনুযায়ী। এভাবে যদি জরিমানা করা হতো, কোনো প্রশাসনের লোক ঘুষ খাওয়ার সুযোগ পেত না। আর কোনো মানুষ যদি ঘুষ দেওয়ার চেষ্টা করে, তাহলে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হতো। যদি কাউকে কোনো প্রশাসন সহ কোনো নেতাকর্মী অথবা বিভিন্ন জায়গায় চাকরির ক্ষেত্রে যদি ঘুষ দেওয়া লাগে, তাহলে সেই ক্ষেত্রে যদি ঘুষ দিতে যাবে, তাকে সর্বনিম্ন 3 মাসের জেল দেওয়া প্রয়োজন ছিল এবং যে ঘুষ খাবে তার 6 মাসের জেল। যদি এই নিয়মগুলো চালু হতো, কেউ ঘুষ খেত না, কেউ ঘুষ দিতও না। হত্যার ক্ষেত্রে যদি ফাঁসির মঞ্চ চালু থাকতো, তাহলে কিন্তু হত্যাগুলো থাকতো না। ধর্ষণের পরে যদি ফাঁসির রশিগুলো কার্যকর হতো, তাহলে এই ধর্ষণগুলো হতো না। ছিনতাই করে মানুষের হাতের কবজি কেটে নিয়ে যাচ্ছে, মানুষের হাতের কবজিগুলো বিচ্ছিন্ন করে দিচ্ছে। যদি এই ঘটনাগুলো, যার হাতের কবজি বিচ্ছিন্ন করা হয়েছে, যে ছিনতাই করেছে তার হাতের কবজিও বিচ্ছিন্ন করা হবে বা তাকে সর্বনিম্ন 14 থেকে 15 বছর জেল দিতে হবে। এমন কাজগুলো যদি করা হতো, তাহলে কখনোই কোনো ছিনতাইকারী, কোনো ধর্ষণকারী, কোনো চোর, কোনো ডাকাত, কোনো সন্ত্রাসী সামনের দিনগুলোতে কোনো রকমের অকারেন্স করার সুযোগ পেত না। কিন্তু আমরা কি করেছি? কোনো একটি রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে আমরা চাঁদাবাজি করছি, কোনো একটি রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে আমরা টেন্ডারবাজি করছি, কোনো একটি রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে আমরা ওসি সাহেবকে হুমকি দিচ্ছি। ওসি সাহেব এখন রাজনৈতিক দলের গোলাম হয়ে যাচ্ছে, কারণ এই রাজনৈতিক দলের কাছে জিম্মি হয়ে আছে এই আইন। এই আইন সম্বন্ধে আগে পরিপূর্ণভাবে ক্লিয়ার হতে হবে। প্রশাসনের সকলকে রাজনৈতিক দল থেকে বের হয়ে আসতে হবে।
রাজনৈতিক দলের সাথে আর বিচারের সাথে কখনো একত্রিত করা যাবে না। বিচার বিচারের গতিতে চলবে, আইন আইনের গতিতে চলবে। কিন্তু এখানে রাজনৈতিক কিছু কিছু দল আছে যাদের কারণে আজ আইন অসহায় হয়ে পড়েছে। তাদের কারণে আজ বড় বড় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু আজ অসহায় রাজনৈতিক কিছু কিছু নেতাকর্মী বা দলের কাছে, কিছু কিছু বড় বড় রাজনৈতিক দলের কাছে কিছু কিছু প্রশাসনও বিক্রি হয়ে যাচ্ছে। হয়তো তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, তাদেরকে নইলে কৌশলে নিয়ে যাওয়া হচ্ছে। এখন বর্তমান সমাজে একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল দেখলাম রুমিন ফারহানার। তিনি বলছেন 9 বছর 9 মাসে আপনারা কি করেছেন, দেশে এই অবস্থা, এই সন্ত্রাসী বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। কিন্তু এই রুমিন ফারহানা কি একবারও দেখেছেন তার কমেন্টগুলো সাধারণ মানুষ তাকে কি পরিমাণ ভালোবাসা দিচ্ছে, সেটা কি একবারও সে দেখেছে? তাকে দ্বিতীয় মমতাজ হিসাবে তাকে সাধারণ জনগণ এখন দ্বিতীয় মমতাজ হিসাবে তাকে স্লোগান দিচ্ছে, দ্বিতীয় মমতাজ হিসাবে তাকে সবাই সাধুবাদ জানাচ্ছে। কিন্তু এই দ্বিতীয় মমতাজ হিসেবে রুমিন ফারহানা এই পদবি পেয়ে তার কি মতামত সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় সে প্রকাশ করেনি। সে বলছে দ্রুত নির্বাচন দেন, নির্বাচন হলেই তারা শায়েস্তা করবেন। আরে আপনাদের নেতাকর্মীরা এখন চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, খুন করছে, ধর্ষণ করছে, সেগুলো এখনই আপনারা ঠিক করতে পারেন না। কারণ যখন আপনারা ক্ষমতায় যাবেন তখন তো তারা আর এগুলো করতে হবে না, আপুসে আপনারা চাঁদার টাকা নিতে পারবেন। সত্য কখনো চাপা থাকে না, সত্য ইনশাআল্লাহ প্রকাশ হবেই, আমরা না হয় প্রকাশ করে দিব। সত্য কখনো চাপা রাখা যাবে না। যারা খুনি খুন করছে, চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, ধর্ষণ করছে, যারা প্রকৃতির খুনি, এই খুনিদেরকে যদি ফাঁসির মঞ্চ পর্যন্ত দাঁড় করানো যায় ইনশাআল্লাহ, তাহলে সামনের দিনে আমাদের দিন হবে ইসলামের দিন। আমি এই লাইভ শেষ করার আগে একটি কথাই বলবো যে যারা এখনও লাইভে জয়েন্ট আছেন অবশ্যই ইসলামী দলকে সাপোর্ট করবেন, যে কোনো ইসলামী দলকে ভোট দিবেন। সামনের দিনগুলো ইনশাআল্লাহ ইসলামের দিনের পথে যেন আমরা চলতে পারি, সামনের দিনগুলোতে আমরা যেন মুসলমান হিসেবে পরিচয় দিয়ে বাঁচতে পারি। আমরা যে কোনো একটি রাজনৈতিক দল আসলে আমরা কিন্তু পরিপূর্ণ আলেমও পরিচয় দিতে পারি না, কারণ আলেম পরিচয় দিতে গেলেও আপনার উপর অত্যাচার আসে, হুমকি আসে, যেভাবে বর্তমানে হুমকিগুলো আসছে। তাই ভোটগুলো আপনি দিবেন, বিবেচিন্তা করে এই ভোটগুলো দেওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।